আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই ডাউট বা অনেকে জানতে চাইছে যে সিঙ্গাপুরতে চলে যাওয়ার পরে তো যখন আবার আসতে চাই সিঙ্গাপুরে, তখন দেখা যায় কিছু কিছু কোম্পানি আছে তাদের আইপি অ্যাপ্লাই করে রাখে উইদাউট কনসার্ন, মানে উইদাউট আপনার পারমিশন বা মতামত। তো এই সিচুয়েশনে আপনি দুইটা জিনিস করতে পারেন। একটা হইতাছে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা, আরেকটা হইতাছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের সাথে, MOM এর সাথে কন্ট্যাক্ট করা। এই দুইটা বিষয় করলে আপনি ডেফিনেটলি রেজাল্ট পাবেন। প্রথমত আসি, আপনি যদি সিঙ্গাপুরতে আপনি ক্যান্সেল করে যান অথবা রিজাইন দেওয়া যান অথবা একবারে চলে যান, তো আপনি যাইতে পারেন, সমস্যা নেই। যাওয়ার পরে যদি দেখেন আবার আসতে চাইতেছেন কোনো একটা কোম্পানিতে, তখন যদি দেখেন কোনো কোম্পানি, এটা হয় না বা কিছু কিছু কোম্পানি এমন করে, যদি কোনো কোম্পানি আপনার আইপি অ্যাপ্লাই করে রাখে, তো সেই ক্ষেত্রে আপনি যেই মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের ওয়েবসাইটে আপনি আইপিটা চেক দিতে পারবেন যে অ্যাপ্রুভ হয়ে গেছে। ওইখান থেকে আপনি ওই কোম্পানির অ্যাড্রেস, ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলা নেবেন। তারপর আপনি দেশের থেকে ওইটার ওই ঠিকানায় আপনি ইমেল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন ওই কোম্পানিরে। তখন রিকোয়েস্ট করবেন তাদের যে আসলে আমি এই কোম্পানিতে আসতে চাইতেছি না, বা উইদাউট my concern বা আমার পারমিশন ছাড়া এটা করা হয়েছে, তারা কাইন্ডলি এটা ই করে দেয়, ক্যান্সেল করে দেয়। তখন তারা সাথে সাথে ক্যান্সেল করে দেবো ডেফিনেটলি 2-3 দিনের ভিতরে, যখন তারা দেখতে পাবো। তারপরেও যদি মনে করেন যে ক্যান্সেল করতেছে না, তখন কি করবেন আপনি মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার MOM এর ওয়েবসাইটে যায়া ফিডব্যাক সেশনে যে আপনি যে কন্ট্যাক্ট করছেন কোম্পানির সাথে, রিকোয়েস্ট করছেন এবং কোম্পানির নাম এগুলো সব দিয়া আপনি ব্যাপারটা একটু খুলে বলবেন যে দেখ আমি চলে আসতে এখন সিঙ্গাপুরে আসতে চাইতেছি, তো উইদাউট my concern ওকে তারা আমার আইপি অ্যাপ্লাই করছে, তো আমি এখন আইপি অন্য কোম্পানিতে লাগাইতে চাইতেছি কিন্তু পারতাছি না। এই ক্ষেত্রে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করছি এবং মেসেজ করছি এবং রিকোয়েস্ট করছি ক্যান্সেল করার জন্য আমার আইপিটা, তারা আইপিটা ক্যান্সেল করতেছে না। তো এমন একটা ফিডব্যাক দিলে ডেফিনেটলি উইদিন ফিউ ডেজ, মানে ওয়ার্কিং আওয়ারে, ওয়ার্কিং ডেজে আপনার আইপি ডেফিনেটলি ক্যান্সেল করে দেবো। এই দুইটা ওয়ে আপনি ফলো করলে 100% আপনার কার্যকরিত হবে। তবে প্রথমে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন। যদি লেখেন উইদাউট my concern, ওকে, মানে আমার পারমিশন ছাড়া, এই কথাটা লেখলেই কাপাকাপি ছুটে যাবো, কনফার্ম আপনার আইপি ক্যান্সেল করতে বাধ্য। তবে আমি আরেকটু রিকোয়েস্ট করব, যদি কারোর সাথে কথা বলে থাকেন বা আপনি প্রমিস করেন, সেক্ষেত্রে প্লিজ কোম্পানি লাগানোর আগে, মানে আইপি লাগানোর আগে আপনি আগে চেক করবেন সবকিছু যাই না হুই না, তারপর লাগিয়ে দিয়ে দিবেন। কিন্তু আইপি হয়ে গেছে তারপর আপনি আইতে চাইতেছেন না, এটা একটু অন্যরকম। তো এই জন্য আগে চেক করবেন, সবকিছু ঠিক থাকলে লাগাইতে দিবেন। আর যদি রিয়েলি আপনার কোম্পানি বা অন্য কোম্পানি আপনার পারমিশন ছাড়া করে, এই দুইটা ওয়ে ফলো করবেন, 100% কার্যকারিত হইব।